কালাইন উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ে ছাত্র-ছাত্রীদের মিড ডে মিলের বদলে খাওয়ানো হচ্ছে পাঁচ টাকা দামের কেক। চূড়ান্ত অস্বাস্থ্যকর পরিবেশের মধ্যে ক্লাস করানোর ফলে গরম ও ক্ষুধার জ্বালায় স্কুলের ভিতরেই দীর্ঘক্ষণ জ্ঞানহীন স্কুল ছাত্রী। অল্পের জন্য মৃত্যুর মুখ থেকে ফিরে আসলো ক্লাস সেভেনের স্কুল ছাত্রী। গ্রীষ্মের ছুটি শেষ হওয়ার পর স্কুল খোলার প্রথম দিনেই ঘটনাটি সংঘটিত হয়েছে কালাইন উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ে। জানা গেছে, স্কুলের নতুন ভবন নির্মাণের জন্য পুরাতন শ্রেণীকক্ষগুলো ভেঙে ফেলা হয়েছে, আর ছাত্রছাত্রীদের ক্লাস করানোর জন্য টিনের বেড়া দিয়ে অস্থায়ীভাবে তৈরি করা হয়েছে শ্রেণীকক্ষ। এসব শ্রেণীকক্ষগুলোতে না আছে ফ্যান, না আছে জানালা। ছাত্রছাত্রীদের বয়ান মতে, আজ সকাল থেকে শুধুমাত্র ইংলিশ ও বাংলা এই দুটি ক্লাস হওয়া সত্ত্বেও বিনা কারণেই তাদের প্রচণ্ড গরমের মধ্যে বিকাল তিনটা পর্যন্ত স্কুলে বসিয়ে রাখা হয়েছে। এছাড়াও স্কুলে দীর্ঘক্ষণ থাকার পর প্রচণ্ড খিদে থাকা সত্ত্বেও ছাত্রছাত্রীদের দুপুরের মিড ডে মিলের বদলে খাওয়ানো হয়েছে পাঁচ টাকা দামের একটি করে কেক। একে তো প্রচণ্ড গরম, তার উপর খিদের জ্বালা, এসব সহ্য করতে না পেরে অস্বাস্থ্যকর পরিবেশে থাকা এই শ্রেণীকক্ষের ভিতরেই অসুস্থ হয়ে পড়ে ক্লাস সেভেনের চোদ্দ বছর বয়সী এক স্কুল ছাত্রী। প্রায় ঘণ্টাখানেক অচেতন থাকার পরও স্কুলের তরফ থেকে ওই ছাত্রীটিকে নিকটবর্তী কালাইন হাসপাতালে নিয়ে যাওয়ার প্রয়োজনীয়তা বোধ করেনি স্কুল কর্তৃপক্ষ। পরে ওই স্কুল ছাত্রীর প্রতিবেশী দুটি মেয়ে স্কুল থেকে দৌড়ে এসে ওর অভিভাবককে এই ঘটনার ব্যাপারে জানায়। খবর পেয়ে মেয়েটির বাবা তরুণ দাস তড়িঘড়ি করে স্কুল থেকে মেয়েকে নিয়ে কালাইন হাসপাতালে পৌঁছান। মেয়েটির অবস্থা গুরুতর থাকায় প্রাথমিক চিকিৎসার পর কালাইন হাসপাতালে কর্তব্যরত চিকিৎসক তাকে শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালে রেফার করেন। কিন্তু মেয়েটির পরিবারের আর্থিক অবস্থা নিতান্তই দুর্বল থাকায় তারা মেয়েকে নিয়ে শিলচর যেতে পারবেন না বলে কালাইন হাসপাতালের চিকিৎসককে জানান। অবশেষে হাসপাতালের কর্তব্যরত চিকিৎসকদের অনেক প্রচেষ্টায় প্রায় এক ঘন্টা পর মেয়েটির জ্ঞান ফেরে। মেয়েটির বাবা তরুণ দাস সংবাদ মাধ্যমকে ক্ষোভের সুরে জানান, স্কুলের কর্তব্য ছিল যে কোনো ছাত্র বা ছাত্রী অসুস্থ হলে তাকে তড়িঘড়ি করে হাসপাতালে নিয়ে যাওয়া, কিন্তু আজ ওনার মেয়ে স্কুলে দীর্ঘক্ষণ জ্ঞানহীন থাকার পরও তাকে হাসপাতালে নিয়ে যাওয়ার প্রয়োজনীয়তা বোধ করেনি স্কুল কর্তৃপক্ষ। আজ যদি ওনার মেয়ের কোনো কিছু হয়ে যেত, তাহলে সম্পূর্ণ দায়ী থাকতো স্কুল কর্তৃপক্ষ। ব্যুরো রিপোর্ট, Sangbad Bangla।
মিড ডে মিল কিতা খাওয়ানি হয়েছে?
কেক।
কিতা কেক খাওয়ানি হয়েছে?
পাঁচ টাকা।
পাঁচ টাকি কেক। আর কিতা? তোমার ক্ষুধা লাগছিল নি আজকে? কেমন ক্ষুধা লাগছিল?
প্রচুর।
প্রচুর ক্ষুধা লাগছিল। কিতা?
জয়া দাস।
আচ্ছা, কিতা হয়েছিল আজকে কোসেন তুমি?
আজকে আমি দুপুরে হাফ টাইমের সময় আমার শরীরও কিতা করে, আমি ইয়রে কইছি, স্যার তারারে কইছি ছুটি দেও, তারা দিছেই না। এরপরে আমার লগরতা কইছেন বউ ওখানে, আমি বইছি।
আচ্ছা,
এরপরে হাফ টাইম পরে আবার পরে কিতা হয়েছে দুইটা এটার সময়, তারপরে আর আমি জানি না কিতা হয়েছে।
কইতে পারো না। ক্লাস কয়টা হয়েছে আজকে?
দুইটা।
কিতা কিতা হয়েছে?
বেঙ্গলি আর ইংলিশ।
টিচার আইছিল না স্কুল?
টিচাররা আইসুন।
ক্লাস হয়েছে না আজকে?
না।
কিতা তোমরা যে রুমের মধ্যে আছে, রুমও কিতা গরম বেশি আছিল নি?
গরম বেশি, রোদ পড়ে বেশি।
ছাত্র কতজন আইছিল আজকে স্কুল?
চোদ্দ জন আমরা ক্লাস।
চোদ্দ জন আইছিল, এ বি মিলাই চোদ্দ জন।
এ বি মিলাইয়া।
তোমরা এটা কয়টার মতো আটকাই রাখা হয়েছে? কয়টার মতো ক্লাস হয়েছে মোটামুটি?
আমি জানি না।
আর কইতে পারো না নি?
দুই পিরিয়ড হয়েছে, আর কইতে পারতো না।
ও দুই পিরিয়ড তো হয়েছে তোমরা রে, আর এরপরে আর ফিট হয়ে গেছে, আর কইতে পারো না নি? ওয়াদার যে ফিট হয়েছিল স্কুলও, এটা কত সময় প্রায় ফিট আছিল স্কুলও?
এক ঘন্টা।
এক ঘন্টা ফিট আছিল। তো স্কুল তো ডাক্তারও আছে নামাজ লইয়া যাওয়া হয়েছে নি তাইরে?
না, তার মা বাবা নিছে।
তার মা তারা নিছু নাই সেরিয়া, তারা মা বাবারে খেয়ে কইছা ইয়া?
আমি আর তাই।
তোমরা দুজনে কইছো, খোয়ার পরে লইয়া যাওয়া হয়েছে।
হয়।
আচ্ছা, তোমরা আজকে ছাত্র কতজন আইছিলা?
বেশি হয়েছে না।
কম আইছো না নি? আর তোমরা আজকে যে ক্লাসরুমটা আছিল, ক্লাসরুমটা কিরকম আছিল?
টিনের।
নতুন বানানো হয়েছে। গরম আছিল নি ভিতরে?
বহুত গরম লাগে।
খুব গরম আছিল। জানলা উনলা আছে এটার মধ্যে?
না।
জানলা কিচ্ছু নাই, টিনের বেড়া।
হয়।
আচ্ছা, আজকে তোমরা মিড ডে মিল দেওয়া হয়েছে নি?
হয়।
কিটা দেওয়া হয়েছে মিড ডে মিল?
কেক।
ফার্স্টেই কেক দেওয়া হয়েছে। ছাত্র কেমন কম ছাত্র আছিলা, আর অন্য কিছু খানি বানাইয়া দিছুন না, খালি ফার্স্টেই কেক দেওয়া হয়েছে।
না। হয়।
ইয়া ব্রিটেনের কেক থাকে যে,
না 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 না, ক্রিমালা।
ও ক্রিমালা কেক যে, কয়টা করে দিছেন তোমরা রে?
একটা করে।
একটা একটা করে কেক দিছেন না নি? আচ্ছা, কিটা আর মেয়ের নাম কিটা?
আমার নাম তরুণ দাস, মেয়ের নাম জয়া দাস।
তাই নাম জয়া দাস।
জয়া দাস,
আচ্ছা, বয়স কত?
বয়স তাই চোদ্দ বছর রানি।
কোন ক্লাসে পড়ে?
এই তো
আর ঘটনাটা কিটা কোসায়?
ঘটনাটা হয়েছে, আমি বাড়ির দুপুরের টাইমে ভাত খাইয়া ভাত খাইয়া তখন আমার পাশের বাড়ির তাই লগত দুইটা মেয়ে গেছে, গিয়া কইছে কাকু তোমরা মানুষের ওরকম ওরকম হয়ে গেছে, তাই পিঠ ব্রেঞ্চিত পড়াত দাঁতুত লাগি গেছে কপট, তাইরে গিয়া আনো। আমি দৌড়ে আইছি, আইয়া দেখে ঠিকও আমার মেয়ে ব্রেঞ্চিত পড়ে রয়েছে। আর মাস্টার নিয়ে তো তখন তোরা পৌনে তিনটে উঠে হয়েছে, পৌনে তিনটে হয়েছে Higher secondary, Kalain higher secondary.
তখন কয়টা বাজে? আচ্ছা, আর কোন স্কুলে পড়ে তাই? Kalain higher secondary.
হ্যাঁ, আমি দৌড়ে গেছি, যাওয়ার পরে ইয়া দেখি আমার মেয়ে পড়ে রয়েছে।
আচ্ছা, এরপরে
আমি তাই রাত ধরে টানিয়ে উঠে দিয়েছি, মেয়ে কথাও কয় না, চকুর উল্টে গিয়া চা। তখন আমি আর তাই ফটাফট উঠে খান্দে লই লিছি। আর ম্যাডামেরা কই যা তোমার মেয়ে তোমার মেয়ে, আমি কই আর হয় আমার মেয়ে। বলে তাই আগে এরকম হয়েছিল? বলে না, তাই তো আগে এরকম কোনোদিন হয়েছে না। এরপরে আমি স্কুলো লইয়া আইছি, আইয়া বাইরে অফিসের কোনাত তারা চকিদার একটা আছে, চকিদারে একটা গিয়া নিয়া চেয়ার তাইরে বুয়াইছি, বুয়াইয়া তারা তোমার তোমারও ধরলি বলে নিতে পারতে না তুমি।
কেমন আগে আইচা ফিট হয়েছিল স্কুলও?
স্কুলত তো দুইটা দুইটার সময় পাইছে, এটা কইছে টিফিনের সময় পাইছে।
আর স্কুল থেকে কোনো মানে ডাক্তার কাছে আনা হয়েছে না?
না না না, কোনো কোনো না।
তোমার কাছে ফোন করা হয়েছিল নি? কোনো খবর দিছে না? ছাত্ররা ছুটির পরে গিয়া তোমারে কইছে।
ছুটির একটু আগে গেছে ছাত্র, তা আইতে সময় দেখা ছুটি হয়ে যায়, ছুটি হয়ে গেছে স্কুল আইয়া তারা বাইরে গেছে।
আচ্ছা।
আচ্ছা, তারপরে?
তারপরে তো আমি তাইরে রাস্তা টানিয়ে তাইরে গাড়ি তুলে মাথার জল দেওয়ার লাগে একটা ছেলেরে কইছে একটু জল দিতে পারলাম, তাই মাথার ছেলেটা ব্যাগ থেকে বাইরে করে জলের বোতল দিতে, অন্য জলের বোতল জলন তারা কয়ে দিতে, আমি দেখছি না মাথায় জল আছে।
আর এর আগে তাই জলুল দেওয়া হয়েছে না মাথাত কি? আচ্ছা, কোনো ট্রিটমেন্টও কিছু করানো হয়েছে না?
না না, সেটা ট্রিটমেন্ট করবে প্রিন্সিপাল তো আসিলা, তাই অফিসের কিতা লেখে দিলা দেখি, আর আমি পর্দার ফাঁকা দিয়ে দেখি আর তাই না আসো, তাই না সতীশ করি একটা সুবিধার আছে না, সতীশের চেয়ার ওটা এটা মারি ফেলাই আর ওদিকে আটে খালি তারপরে সতীশ একটা অটো দেখিয়া দেও না, আর এটা খেয়ালও না।
স্কুলের প্রিন্সিপাল আসিল নাকি আরো? তাই না কিছু দেখাশোনা করছেন না? আচ্ছা আচ্ছা আচ্ছা, হসপিটাল আপনার ডাক্তারে কিতা কইছে?
আনার পরে ডাক্তারে হয়েছে আরো এক আধা ঘন্টা পরে আনলে তো তাই অবস্থা সিরিয়াস আছে। ওই দোকান কি প্রেসক্রিপশন দেবেন, রেফার দিলে মেডিকেল।
সিরিয়াস আছিল অবস্থা? ও, মেডিকেল রেফার দিছে, মানে খুব সিরিয়াস আছিল অবস্থা।
হ্যাঁ, কইছে আধা ঘন্টা পরে হইলে মেডিকেল লইয়া যাওয়া লাগবো, অক্সিজেন দেখি এখনো যদি ওখানে সুস্থ হতে হইলো না তো মেডিকেল লইয়া যাওয়া লাগবো।
এরম আর কোনোদিন ফিট হয়েছিল নি?
না,
আচ্ছা, ফিটর কারণটা কিতা মানে বুঝ কইতে পারবেন না আপনারা?
কারণ তো তারা স্কুলও নতুন বিল্ডিং ঘর বানাইবার লাগে একটা চাপটা ঘর বানাইছে টিন দিয়া, চতুর্দিকে টিন বাক্সর মতো কাপড় ঘর, ওইটার গরমে এটা হয়েছে।
আচ্ছা,
এরপরে তারা পিরিয়ড হয়েছে খালি দুইটা, দুই পিরিয়ডে কয়েক ঘন্টা যায়, তিনটা পর্যন্ত বাচ্চারা আটকাই রাখেছে। বাচ্চা এটা কইছে আমরা ছুটি দিলেন, দিছে না, কোথায় রাখ।
তারা কইছিল নি ছুটি দেওয়ার কথা?
হয় বাচ্চা, আমার বাচ্চা কইছে তো
ছাড়ছে না তারা রে?
ছাড়ছে না তারা।
আচ্ছা।